আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম সদর ইজলাস, সম্মানিত অতিথিবৃন্দ, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় মেহেরবানি এবং দয়া, আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানাইছে। ঘুমাই গেছেন? ঘুমাইছেন? কি বানাইছেন? মানুষ বানাইছেন। গোটা সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ পাক আশি হাজার মাখলুকাত তৈরি করেছে। আশি হাজার মাখলুকাতের ভিতরে মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। সৃষ্টির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ কারা? মানুষ। ফেরেশতা মানুষের খাদেম, চন্দ্র সূর্য মানুষের খাদেম, রাত্র দিন মানুষের খাদেম, গাছ গাছালি মানুষের খাদেম, পশু পাখি মানুষের খাদেম। আল্লাহ পাক মানুষের জন্য তামাম সৃষ্টি জগতের সবকিছু বানাইছেন, মানুষ বানাইছেন আল্লাহ পাক। এক নম্বর। খুশি না বেজার? আমরা বানরের সন্তান না, আমরা আদম সন্তান। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানিয়েছেন। রাখছিল বোধ কুলাউড়া, মৌলভীবাজার, কোনখানে? আসতে কন, কোথায় রাখছিল? জান্নাতে রাখছিল। আদম আলাইহিস সালামের কি লাগে? সবাই কয় না, কি লাগে? আদম আলাইহিস সালাম আমাদের বাবা। বলেন বাবা। আপনাদের এই জুরি কুলাউড়ার অনেক লোকজনের সঙ্গে আমার দেখা হয় লন্ডন, আমেরিকা, ওখানে বাড়ি করছে, ছেলে বিয়ে করেছে, মেয়ে বিয়ে দিছে। ছেলে মেয়েরা বাংলা জানেই না, ইংলিশ।
বৃদ্ধ হয়ে গেছে। জিজ্ঞাসা করলাম দেশে যান টান? হুজুর বহু বছর আগে একবার গেছিলাম। বাড়ি হুজুর জোরে। দেশে যান না, এরপরে ছেলেপেলেরা এই দেশে বসবাস করে, এই দেশের লাল পাসপোর্ট পাইছেন, এই দেশের আইডি কার্ড পাইছেন। বাড়ি জিজ্ঞাসা করার পরে জুরি বললেন কেন, এই দেশে বললে কি অসুবিধা হইতো? হুজুর বাপের বাড়ি আছে জুরি। বাপের বাড়ি জুরি, তার বাড়ি কই? কথা দিয়ে ঘুমাই গেছেন। বাপের বাড়ি জুরি হইলে তার বাড়ি কই? আমাদের বাবা আদম বাড়ি কই? জান্নাতে। তো বাবার বাড়ি যদি জান্নাতে হয়, আমরার বাড়ি কি মৌলভীবাজার? আমরার বাড়ি কই? আমাদের বাড়িও জান্নাতে। যারা আদম সন্তান হবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা বানরের সন্তান তাদের ঠিকানা হবে জাহান্নাম। বুঝে আসছে? দুই নম্বরে আল্লাহ পাক আরেকটা এহসান আমাদের উপরে করেছেন, সেটা হলো আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না বানাইয়া মুসলমান বানাইছে। কি বানাইছে? আস্তে কও, মুসলমান বানাইছেন, মুসলমান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের দরবারে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত ধর্মের নাম, ধর্মের নাম ইসলাম। আমার আল্লাহ পাক বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরবেন তো? একজন আছেন দাঁড়িয়ে বলতে পারবেন যে হুজুর আমি মরব না। নাই কেউ? মরবেন সবাই? যে পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে মানুষের দ্বিমত আছে, আল্লাহ সম্পর্ক দ্বিমত আছে, নাস্তিকরা আল্লাহ মানে না। বিভিন্ন বিষয় নিয়ে বৈজ্ঞানিকদের দ্বিমত আছে, বিভিন্ন বিষয় নিয়ে পৃথিবীর মানুষের দ্বিমত আছে। একটা বিষয়ে গোটা পৃথিবীর সমস্ত মানুষ একমত, মরার ব্যাপারে। মরার ব্যাপারে কাহার কোনো দ্বিমত? মরবেন তো? মরব তো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন তো, চেয়ারম্যান সাহেব যেহেতু এখানে উপস্থিত আছে, আমরা চেয়ারম্যান সাহেবকে নিয়ে মরার ডেটটা ফিক্সড করে ফেলাই। কবে মরবেন? দুই হাজার একচল্লিশ? হ্যাঁ, কবে? কোনো গ্যারান্টি?
দাদার হাতে নাতি মরে কিনা? বাবার হাতে ছেলে মারা যায় কিনা? যে মৃত্যু কখন আসবে কোনো গ্যারান্টি নাই। এবার থানার থেকে যদি পুলিশ আপনাকে গ্রেফতার করার জন্য আসে, ওয়ারেন্টের আসামি গ্রেফতার করতে আসছে, চেয়ারম্যান সাহেব যায় থানার ওসি সাহেবকে বলছে, ওসি সাহেব, ছেলেটা সম্পর্কে আমি খুব ভালো জানি, ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে, আসলে ছেলে খারাপ না, ভালো মানুষ, আমি তার জন্য সুপারিশ করতেছি, আপনি তাকে অ্যারেস্ট করেন না। চেয়ারম্যানের সুপারিশ ওসি সাহেব মানতে পারে, ঠিক না? আবার পুলিশ আসতেছে শুই না, লোকের লোকটা যদি জনপ্রিয় হয় এলাকা, চতুর্দিকে রাস্তাঘাটের মধ্যে খাড়িয়া পুলিশের আগমন মানি না মানব না। পুলিশ কইব সর্বনাশ রে, মানুষ কার হইছে পাঁচশো, আমরা মাত্র সাতজন, উপায় নেই। ঠিক না বলেন? তিন নম্বর যদি একটু তাইলেও গ্রেফতার থেকে বাঁচা যায়। আল্লাহ পাক যদি আজরাইলের হাতে গ্রেফতারি পরোয়ানা দিয়া পাঠায়, চেয়ারম্যান যায় মাথার কাছে খাড়িয়ে থাকলে, পুলিশে ঘেরাও করে রাখলে, সবাই মিলে স্লোগান দিলে, টাকার বান্ডিল যদি কয়েক হাজার রেখে দেন সামনে, যে আজরাইল ফিরবে, যে আজরাইলের গ্রেফতারি পরোয়ানার থেকে বাঁচার শক্তি পৃথিবীর কারো নাই। ঠিক কিনা বলেন? পৃথিবীর এমন কোন এমন জায়গা বর্তমানে আবিষ্কার হয়েছে, ঘরের মধ্যে মানুষ গ্লাস ফিট করে, জানালার মধ্যে গ্লাস লাগায়, গাড়িতে গ্লাস ফিট করে, বুলেট প্রুফ, বুলেটের গুলি যেই গ্লাস ছিদ্র করতে পারে না। পৃথিবীর এমন কোন মিডিয়ায়, এমন কোন ফেসবুকে, এমন কোন পেপার পত্রিকায় কোথাও শুনছেন একটা জিনিস আবিষ্কার হয়েছে, আজরাইল প্রুফ? যে আজরাইল ঢুকতে পারবে না এমন কোন জায়গা? হ্যাঁ, শাদ্দাদ জান্নাত তৈরি করেছেন, উদ্বোধন করার জন্য গেছেন, সুসজ্জিত হইয়া চতুর্দিকে নিশ্ছিদ্র নিরাপত্তা, সামনে কেউ ঢুকতে পারবে না, যাইতে পারবে না। শাদ্দাদ যাইয়া গেইটে ফিতা কাইটটা তারপরে উদ্বোধন করবেন। চতুর্দিকে সমস্ত সোলজার, সমস্ত বাহিনী ঘেরাও করে রাখছে। এমন সময় একজন লোক শাদ্দাদের সামনে এসে দাঁড়াইছে। শাদ্দাদ একটা পাও নিচে দিছে নামার জন্য, আরেকটা পাও ঘোড়ার উপরেই রইছে। এমন সময় লোকটা এসে চাপা খাড়াইছে, খাড়িয়া কয়, স্যার একটা কথা বলার জন্য আইছি। দেখতে শুনতে খুব সেরা বেড়া, সেরা বেড়া বুঝেন তো আপনারা? জীবনে মাথার মধ্যে চুলের মধ্যে চিরুনি লাগাইছে ইতিহাসে নেই। স্যার একটা কথা, সাদ্দা দেখে কথা বলার জায়গা পাস না, হ্যাঁ কোনো কথা থাকে আমার পিএস এর কাছে বল। স্যার পিএস এর কাছে বলার জিনিস না, আপনার কাছে বলতে তাড়াতাড়ি করে ফেলা। একটা পাও যে গোড়ার উপরে, গোড়ার পাওয়ার উপরটা উপরে উপরে রয়েছে, নিচের পাওটা নিচেই আছে, নিচে নামাইবার মতো সেই ব্যবস্থা নাই, এমন ভাবে চাপ পাখা রয়েছে যে পাওটা নিচে নামাইতে পারে না। স্যার কানটা একটু কাত করে দেন, কানে কানে কইবার চাই, কানের মধ্যে মুখটা লাগায় স্যার আমি আজরাইল। কিতাবের মধ্যে আসছে একটা পাও গোড়ার উপরে আরেক পাও গোড়ার নিচে, ওই অবস্থায় শাদ্দাদ পৃথিবীর থেকে জন্মের মতো বিদায় হয়ে গেছে। শাদ্দাদ আজরাইলকে বলছিল, আজরাইল সামান্য একটু সময় দাও, খালি চৌকাঠের ভিতরে যায় দেখবো জান্নাতটা কেমন সুন্দর হয়েছে। আজরাইলে কয়, আল্লাহ আমাকে পাঠাইছেন, একটা পাও গোড়ার উপরে আরেক পাও গোড়ার নিচে, উপরের পাওটা নিচে নামাইবার অনুমতি আমার আল্লাহ আমাকে দিয়া পাঠায় নাই। মরতে হবে তো, যে কোন গ্রান্থি, কোন গ্রান্থি। এবার মরার ব্যাপারে আল্লাহ কি বলছেন এই কথাটা বইলেই শেষ কথা আপনাদের সামনে। আল্লাহ বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, মৃত্যুবরণ যদি করতে চাও মুসলমান না হইয়া মরো না। কি হয়ে মরতে হবে? সবাই কয় না, কি হয়ে মরতে হবে? এক নম্বর কথা আপনাদের সামনে আজকের মাহফিলে জান্নাতের বাগানে বসেছেন, এখানে বসে এলাকার চেয়ারম্যান আছে, আলেম ওলামায়ে কেরাম আছে, সকলকে সামনে নিয়ে আজকে একটা ওয়াদা করতে হবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মুসলমান হইয়া বেঁচে থাকবো। কে কে রাজি আছেন দেখি হাত তুলে দেখেন। হাত নামান। মুসলমান হইয়া বেঁচে থাকবো, ঠিক কিনা বলেন? যতদিন দুনিয়াতে আল্লাহ হায়াতে বাঁচায় রাখবেন মুসলমান হইয়া বেঁচে থাকবো, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
রাজি আছেন? রাজি আছেন? রাজনীতি করেন, একশো বার করেন, আপত্তি নাই। আওয়ামী লীগ করেন, আপত্তি নাই। বিএনপি করেন, আপত্তি নাই। জাতীয় পার্টি করেন, আপত্তি নাই। আলেম ওলামায়ে কেরাম আজ পর্যন্ত কোনোদিন আপত্তি করে নাই, কোন মার্কার ব্যাপারে আপত্তি করে নাই, স্লোগানের ব্যাপারে আপত্তি করে নাই। একটাই দাবি, হোক আওয়ামী লীগ হোক বিএনপি, আমার প্রথম পরিচয় হলো আমি একজন মুসলমান। আমার প্রথম পরিচয়, জোরে বলেন, আমি একজন মুসলমান। সুতরাং আপনি দুনিয়াতে যেদিন আগমন করেছেন, আপনার বাপ দাদা যদি আওয়ামী লীগ করে থাকে, আপনি আগমন যেদিন করেছেন আপনার ডাইন কানে আর বাম কানে জয় বাংলার স্লোগান দেওয়া হয় নাই। আপনার বাপ দাদা যদি বিএনপি করে থাকে, আপনি যেদিন দুনিয়াতে আগমন করেছেন বিএনপির স্লোগান জিন্দাবাদ আপনার কানে বলা হয় নাই। আপনার কানে সর্বপ্রথম আল্লাহু আকবারের আজান দিয়া আপনার জীবনকে উদ্বোধন করা হয়েছে। সুতরাং আল্লাহু আকবারের আজান যার কানে পড়ছে সেই ব্যক্তি মৃত্যু পর্যন্ত মুসলমান হয়ে থাকবে। মৃত্যুর সময় তার কানে বলা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো কি হয়ে বেঁচে থাকবো? আর জোরে, মুসলমান হইয়া বেঁচে থাকবো। এখন কত সুন্দর কাফনের কাপড় যখন পরাই, তখন কাফনের কাপড় কেউ পাঁচটা দেয় না। এমুক প্রেসিডেন্ট, এমুক প্রধানমন্ত্রী, এমুক আমাদের দেশের জনপ্রিয় মন্ত্রী ছিল, এমুক লোকটা আমাদের দেশের উচ্চ শিক্ষিত ছিল, ওরা দাফন করার সময় কাপড় পাঁচটা দিয়া দাও, তার টাকা পয়সার কোনো অভাব নাই। এই কাজ কেউ করে না, তিনটাই দেয়। ঠিক না ঠিক? তাইলে ওই সুন্নত তরিকায়, ইসলামের তরিকায় তিনটা কাপড় দিয়া আপনাকে উত্তর দিকে মাথা দিয়ে শোয়ানো হবে। ওই শোয়াইবার সময় যেই কথাটা বলা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনাকে মৃত্যুর সময় বলা হয়েছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কিন্তু দুনিয়াতে যখন আপনি ছিলেন, সিলুনে মাথার চুল কাটতে যাইয়া সিলুনওয়ালারে ডাক দিয়া কয়, ক্যাটালগটা লরে। সিলুনওয়ালা ক্যাটালগ হাতে এনে দিছে, এটার মধ্যে তো শাইখে বর্ণবীর ছবি, শাইখে বিয়ামপুরীর, শাইখে হবিগঞ্জি, কাতিয়ার শেখ শাহ, নুরুদ্দিন গহরপুর, কার ছবি? মেসি, কাকা, ডোনাল্ডো।
যে হ্যাঁ মুসলমান, মৃত্যুর পরে কবরের লাশটা যখন শোয়াবে, আপনি নিজে কবরে যাইতে পারবেন না, আপনার লাশ আরেকজনের কবরের মধ্যে রাখবে। সেই সময় আপনাকে যদি হাজার বার লাখ বার যদি বলা হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, কোনো কাজ হবে না যদি আপনি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে না পারেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আপনার কবরে যতই সূরা ফাতিহা পড়া হোক, যতই কুল হুয়াল্লাহ সূরা পড়া হোক, যতই আপনার কবরের চতুর্দিকে তিন চার কুল পরে বন্ধ করা হোক, যতই আপনাকে সুন্নত তরিকায় রাখা হোক, যদি আপনি মুসলমান হয়ে মরতে না পারেন, কবরে এসে ফেরেশতারা কিন্তু জিজ্ঞেস করবে, কোন মায়া দয়া বলতেই নাই। মারাব্বুকা, ফেরেশতাদের আল্লাহ শিখেছি, এর বাইরে ফেরেশতারা কিচ্ছু জানে না। মারাব্বুকা, বাস। তখন আপনি যদি মুসলমান হইয়া যদি কবরে যাইতে পারেন, আপনি বলবেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। হযরত রাবিয়া বসরিয়াকে যখন কবরে রাখা হয়েছে, ফেরেশতারা এসে কয় মার রাব্বুকা, রাবিয়া বসরিয়া কয় তোমার রব কেডা? তুমি আমারে জিজ্ঞেস করতেছো মার রাব্বুকা, আমার রবকে, তোমার রব কেডা, তোমার রব কেডা করো? ফেরেশতারা পাল্টা জিজ্ঞাসা তোমার রব কেডা? ফেরেশতারা কয় কার কাছে আইলাম রে? জীবন আমাদের কেউ কোনোদিন প্রশ্ন করে নাই, এটা দিয়ে আলাদা প্রশ্ন করে। আল্লাহ ডাক দেখো, যেটা কইছে এটা কো, যেটা কইছে এটা কো। ফেরেশতারা কয় আমাদের রব হইল আল্লাহ। রাবিয়া বসরি কয় তোমার রব যে আল্লাহ, আমার রব সে আল্লাহ। আল্লাহু আকবার। আসতে আর এক জায়গায় দেখলাম রাবিয়া সব বসরিয়া সম্পর্কে লেখছেন, ফেরেশতারা যখন প্রশ্ন করছে মার রাব্বুকা, ফেরেশতাদের ডাক দেখা, আমারে কি জন্য জিজ্ঞেস করতেছো মার রাব্বুকা, আমার রব রে যায় জিগাও। বলে রবরে কি জিজ্ঞাতাম? বলে রবরে যায় জিজ্ঞাসা করো রব আমার বান্দি বলে স্বীকার করে কিনা। আমি যদি রব হাজার বার বলি আমার রব হইলে আল্লাহ, আর আমার রব যদি বলে যে আমার গাল গোলাম না, আমার বান্দি না, তা আমার বইলা লাভ কি? কথা কি বুঝে আসতেছে? তাহলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, মৃত্যুর পরে কবরে যাওয়ার সময় এটা হলো সিস্টেম কবরে শোয়াইবার। সে সিস্টেম তো যারা জীবিত থাকে তারা তো করবেই, কিন্তু আপনি আমি ইন্তেকালের সময় মুসলমান হইয়া যাইতে হবে। কথা বলেন, কথা বলেন। শেষ কথা, দুনিয়ার থেকে যখন চলে গেলেন, আসরের নামাজ আদায় করছিলেন, মাগরিবের আগে দুনিয়ার থেকে বিদায়। এবার মাগরিবের আজানের সময় মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, বলে হুজুর আমার আব্বা তো ইন্তেকাল করেছেন, আসরের নামাজ হুজুর ঠিক মতোই পড়ছে, এরপরে হুজুর মারা গেছে। এখন এখন আপনি বলেন তো ফতোয়া আমার কাছে না জিজ্ঞেস করে চেয়ারম্যান সাহেবের কাছে জিজ্ঞেস করেন যে বাবা তো মারা গেছেন মার্চ মাসের এক তারিখে মাগরিবের নামাজের পরে, এখন মার্চ মাসের যে মাগরিবের নামাজটা আর এশার নামাজটা রয়েছে ওইটার কাফারাটা দিয়ে দেওয়া দরকার। লাগবে কাফারা? লাগবে? কেন লাগবে না? উনি দুনিয়ার থেকে যখন চলে গেছেন, ওনার আমল সেখানে স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ওনার আমল আর জারি নেই। সুতরাং ওনার জন্য কাফফারাও আর নাই, এই জন্য ওনার আমল শেষ হয়ে গেছে। কিন্তু আমার ভাইরা যদি চলে দুনিয়ার থেকে যান, ছেলেটাকে নামাজি বানিয়ে গেছেন, মুসলমান বানিয়ে গেছেন, মেয়েকে নামাজি বানিয়ে গেছেন, পর্দানিশীন বানিয়ে গেছেন। মেয়ে যখন পর্দা করে ঘর থেকে বের হয়, মেয়ে যখন আজান দিলেই নামাজের মুসল্লায় দাঁড়ায়, আর ছেলেটা যখন হাইটে মসজিদের দিকে যায়, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে কয়, ফেরেশতারা কই যায় রে? ফেরেশতারা আল্লাহ মসজিদে যায়। মসজিদে যাওয়ার শিখাইছে কেডা? বলে বাবা শিখিয়ে দিয়ে গেছে। তাইলে হে মসজিদে যাইতে যতগুলি কদম দিতেছে, প্রত্যেকটা কদমের বিনিময়ে এর আমল নামায় যেই সওয়াব লেখা হবে, এর বাপের আমল নামায় লেখা দেয়। তাইলে আপনাদের শেষ কথা আমি বলবো, নিজের সন্তানদেরকে মুসলমান রাইখা যাইতে চাই, কথা কয় না? হ্যাঁ, তাহলে কটা কথা হইল? যতদিন দুনিয়াতে বাইসা থাকবো মুসলমান হইয়া বেঁচে থাকবো, মৃত্যু বরণ করব মুসলমান হইয়া, আর নিজের সন্তানদেরকে মুসলমান বানায়া যাব ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মুসলমান হইতে গেলে মুসলমানদের শিক্ষা লাগবে, ইসলামের শিক্ষা লাগবে, ধর্মীয় শিক্ষা লাগবে। সুতরাং কোরআন শিক্ষা সকলের জন্য বাধ্যতামূলক। কোরআন শরীফ শিক্ষা দিবেন, নামাজ শিক্ষা দিবেন, পাক নাপাক শিক্ষা দিবেন, ওযু গোসল শিক্ষা দিবেন, জানাজার নামাজ শিক্ষা দিবেন, জুমার নামাজ শিক্ষা দিবেন, পাক নাপাক শিক্ষা দিবেন, হালাল হারাম শিক্ষা দিবেন। মুসলমান বানাইয়া ছেলেকে দুনিয়ার থেকে যাবেন, সেই ছেলে মুসলমান হইয়া দুনিয়াতে যত কাজকর্ম করবে, আপনি কবরে বৈশা বৈশা সম পরিমাণে সওয়াব পাইতে থাকবেন। এমন সন্তান দুনিয়াতে রেখে যাওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা মাহফিলের ইন্তজাম করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বিশেষ করে আপনাদের মাননীয় চেয়ারম্যান সাহেব এখানে বসে আছেন, গণ্যমান্য ব্যক্তিরা যারা বসে আছেন, সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এই ধরনের মাহফিল কিয়ামত পর্যন্ত যেন আপনাদের এখানে জারি থাকে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা। ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا الله يا أرحم الراحمين, আজকের এই মজমাকে তুমি কবুল করো।
এই মজলিসকে তুমি কবুল করো। দাঁড়ানো বসা অবস্থায় যারা ওয়াজ নসিহত শুনেছেন, টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করেছেন, আল্লাহ খাটা খাটনি করে মেহনত করে আজকের এই মাহফিলের যারা ইন্তজাম করেছেন, হাসরের কঠিন ময়দানে এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার, জান্নাতের বাগানে বসে আল্লাহ তোমার শাহী দরবারে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি হাতে নিয়া তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ গুনাহগুলি মাফ করে আল্লাহ তুমি আমাদেরকে নেককারের খাতায় নামটা লেখা দাও। আল্লাহ গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মা বাবাকে মাফ করে দাও, খেশ আকরাবা আত্মীয় স্বজনকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা বিমারি তাদেরকে শেফা করে দাও। আল্লাহ যারা অভাবী অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা হাজতমন্দ হাজত পুরা করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কেউ যদি কোনো খাস নিয়তে হাত উঠায় থাকে আল্লাহ তার নিয়ত পুরা করে দাও। কাহারো মা বাবা যদি করে অসুস্থ থাকে আল্লাহ তাকে সুস্থতার সাথে নেক হায়াত দাও। আল্লাহ মা বাবা যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, এই এলাকার মাননীয় চেয়ারম্যান সাহেব স্টেজে বসা আছেন, আল্লাহ তাকে দেশ জাতি এবং ইসলামের নেতৃত্বের জন্য কবুল করো। আল্লাহ চেয়ারম্যান সাহেবকে দেশ জাতি সমাজ এবং ইসলামের নেতৃত্বের জন্য কবুল করো। আল্লাহ দিন দিন নেতৃত্বে নেতৃত্বের তারাক্কি দান করো। ইয়া আল্লাহ, সমাজের প্রতিটা মানুষের সাথে মিলে মিশে থাকতে পারে সে তৌফিক দান করো। আল্লাহ প্রশাসনের ভাইরা আজকের মাহফিলের জন্য যারা অনুমতি দিয়েছেন এবং যারা সেই মাহফিলকে আল্লাহ সুন্দরভাবে হওয়ার জন্য আল্লাহ যারা সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকেও তুমি কবুল করো। বাংলাদেশের প্রশাসনের যত ভাই বেরাদর আছে আল্লাহ সকলকে তুমি কবুল করো। আল্লাহ সকল মুসলমানের জন্য কবুল করো। ইয়া আল্লাহ, ধর্মীয় কাজকর্ম বাংলাদেশের ঐতিহ্য, ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল বাংলাদেশের ঐতিহ্য। আল্লাহ যত নবী দুনিয়াতে পাঠাইছো সমস্ত নবীকে তুমি বক্তা বানাইয়া পাঠাইছো। আল্লাহ প্রত্যেক উম্মতের সামনে আল্লাহ দ্বীনের কথাবার্তা বলেছেন, তোমার দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ আমার নবীর পরে আর কোন নবী নাই। আল্লাহ উলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা দ্বীনের দাওয়াত মানুষকে দেবে। আল্লাহ সেই দাওয়াতের মধ্যে যত বাধা বিঘ্ন সব তুমি দূর করে দাও, সমস্ত রকাউট দূর করে দাও। ইয়া আল্লাহ, আমরা দ্বীনের পথে থাকতে চাই, দ্বীনের কথা মানুষের সামনে বলতে চাই। আল্লাহ সেই তৌফিক তুমি আমাদের দান করো। আল্লাহ বাধা বিঘ্ন দূর করে দাও। আল্লাহ প্রশাসনের ভাইদেরকে বোঝার তৌফিক দাও। ইয়া আল্লাহ সরকারকে বোঝার তৌফিক দাও। আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাযিল করো। প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে যারা কাজ করে আল্লাহ সকলের উপর তুমি রহম করো, করম করো। ইয়া আল্লাহ নিষ্ঠার সাথে আল্লাহ সুচারুরূপে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ তাদের সমস্ত সমস্যা তুমি দূর করে দাও। আল্লাহ সমস্ত সমস্যা তুমি সমাধান করে দাও। ইয়া আল্লাহ রোগ দুঃখ থেকে হেফাজত করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো।
আজকের মাহফিল যারা ইন্তজাম করেছেন তাদেরকে দ্বীনের খাদেম বানায় দাও। আল্লাহ যে সকল যুবকেরা আজকের মাহফিলের জন্য খাটাখাটনি করেছেন, অনেক দূর থেকে আল্লাহ আমাকে রিসিভ করে তারা নিয়ে এসেছেন, আল্লাহ সমস্ত যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের সাথী বানায় দাও, হযরতে হাসান হুসাইনের দলের বানায় দাও। ইয়া আল্লাহ, হযরতে হাসান হুসাইন আল্লাহ যেই জান্নাতি যুবকদের সর্দার হবে, আল্লাহ সেই কাতারে তাদেরকে শামিল করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এইখানে যারা হাত উঠাইছেন প্রত্যেকের দিলের মকসুদগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ অত্র এলাকার জমি জমাগুলিতে ফসল বাড়ায় দাও, পানিতে মাছ বাড়ায় দাও, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করো, গজব আর আযাব থেকে আমাদের সবাইকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা এখানে ছোট বড় যারা হাত উঠাইছি আমাদের প্রত্যেকের হায়াত বাড়ায় দাও। আল্লাহ সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত দাও, আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছায় দাও। আল্লাহ অত্র এলাকার যত মুসলমান নর নারী, আল্লাহ প্রত্যেককে রমজান মাসের ইজ্জত এবং আজমতের সাথে রোজা রাখার তৌফিক দাও। ইয়া আল্লাহ আমাদের অত্র এলাকায় যারা মুসলমান হিসেবে বসবাস করে প্রত্যেককে নামাজি বানায় দাও, মসজিদমুখী বানায় দাও, মসজিদগুলোকে মুসল্লিদের দ্বারা ভরপুর করে দাও। ইয়া আল্লাহ এই মাহফিলটাকে হেদায়েতের জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ মুসল্লি হওয়ার জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের সবাইকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও, বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও, বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ এই এলাকার অনেক লোকজন আমেরিকা, কানাডা, ইউরোপ, ইংল্যান্ড বিভিন্ন দেশে বসবাস করে, আল্লাহ তাদের সঙ্গে অনেকের সাথে দেখা হয়েছে, আল্লাহ অনেকের ঘরে গিয়েছি। আল্লাহ প্রবাসে যারা আছেন তাদেরকে সুখে শান্তিতে থাকার তৌফিক দাও। আল্লাহ সমস্ত রকাউট দূর করে দাও, তাদের সমস্ত অসুবিধা দূর করে দাও। আল্লাহ আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, করোনা মহামারীর থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ আসমানি জমিনি বালার থেকে হেফাজত করো, প্রবাস জীবনে শান্তিতে বসবাস করার তৌফিক দাও। ইয়া আল্লাহ যে সকল ভাইরা অনেক লোকজন দোয়া চেয়েছেন, বিদেশ যাওয়ার জন্য লাইনে আছে, বিদেশে যাইতে চায়, আল্লাহ তাদেরকে সহি সালামতে পৌঁছায় দাও। যে যেখানে যাইতে চাও সেখানে পৌঁছায় দাও। রুজি রোজগারে বরকত দাও আল্লাহ, রুজি রোজগারে বরকত দাও, অভাব অনটন থেকে হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।